হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী মানেই তো আমরা জানি শ্বশুরবাড়িতে গিয়ে সকলের সাথে হই হুল্লোড়, মজা, আনন্দ, খাওয়া দাওয়া, মানে অনেক ভুরিভোজ। ছোটোবেলা থেকেই শুনে আসছি মেয়েরা বাপের বাড়িতে বিয়ের আগে যতটা আদরের হয়, বিয়ের পরে নাকি তার দ্বিগুণ হয়ে যায়। আমার ক্ষেত্রে ছিল সম্পূর্ণ আলাদা। বিয়ের 2 মাস পরেই বাবার শরীর খারাপ, মানে মরণাপন্ন অবস্থা। তখন মা আর দাদা বাবাকে নিয়ে এই হাসপাতাল সে হাসপাতাল করে বেরিয়েছে যাযাবরের মতো। বিয়ের পরে বাপের বাড়ি যাওয়ার তেমন সুযোগই পাইনি, ওইভাবেই কেটে গেছে 5টা বছর। তারপরে পুচু এসে গেছে, ধীরে ধীরে পুচু বড় হলো, এখন ওর স্কুল, ওই জন্য এখন আর যাওয়াই হয় না। তবুও বাবা চলে যাওয়ার পরে না মা একবার অনেক করে বলার পরে গেছিলাম ষষ্ঠীতে, ওই দুদিন মতো ছিলাম। আর এখন তো প্রচুর স্কুলের জন্য যেতেই পারি না। সে যাই হোক, ষষ্ঠীতে না যেতে পারলে কি হয়, আমি আমার বরকে না প্রতি বছরই ষষ্ঠীর দিন সমস্ত রকম খাবার বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি, এবছরও করেছিলাম। তাই দাদু সকালে অফিস যাওয়ার আগেই বলেছিলাম চিকেনটা এনে দিয়ে যেতে, দাদু সেই মতো চিকেনটা এনে দিয়ে গেলে আমি ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। আর দুপুরে বানিয়ে নিয়েছিলাম একটু ক্ষীর, ক্ষীরটা বানিয়েছিলাম চাউমিন দিয়ে, ওইভাবে ঘিয়ে ভেজে তারপরে দুধের মধ্যে দিয়ে বেশ গাঢ় করে জাল করে ফ্রিজে 1 ঘন্টা রাখার পরে ঠান্ডা ঠান্ডা খেতে না বেশ লাগে, দারুণ লাগে খেতে, আমরা সবাই পছন্দ করি, সেটাই বানিয়ে নিয়েছিলাম। তারপরে বিকালবেলা সমস্ত সবজিপাতি কেটে নিয়ে বসিয়ে দিয়েছি রান্না, এক পাশে ভাজা বসিয়ে দিয়েছি আর এক পাশে বসিয়েছিলাম চিকেনের জন্য মশলাগুলো। আজকে চিকেনটা না একটু অন্যরকম করে করবো তাই। তারপরে দেখো আমার ভাজাগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ওদিকে আমার চিকেনের মশলাটাও না হালকা ভাজা হয়ে গেছে, মানে হালকা একটু ভাজা হলেই হবে, ভাজা হয়ে গেলে ওটা নামিয়ে নিয়েছি। করবো একটু আলু পোস্ত, দাদুর যেহেতু পছন্দ ডালের সাথে আলু পোস্ত খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিয়েছিলাম কালো জিরে আর আলু পোস্তর জন্য আলুটাও বসিয়ে দিয়েছি। এইভাবে যেটুকু যা রান্না সমস্ত টুকটুক করে করে নিয়েছি। তারপরে এক পাশে বসিয়ে দিয়েছি চিকেনটা, তেলের মধ্যে দিয়েছিলাম তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। আর চিকেনটা না সকালেই ধুয়ে একটু দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে চিকেনটা তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করার পরে ওই ভেজে রাখা মশলাটা যেটা বেটে নিয়েছি সেটাই ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে এইভাবে রান্না করে নিলেই রেডি হয়ে যাবে। চিকেনটা খেতে কিন্তু দারুণ লাগে। জামাই ষষ্ঠী নিয়ে এত তোড়জোড় হলেও আমাদের না তেমন কোনো নিয়ম নেই ষষ্ঠী নিয়ে, জানো তো। ছোটোবেলায় ঠাকুমাকেও দেখেছি যখন আমার পিসি পিসমশাই আসতো, ওই হয় না অনেকের মধ্যে নিয়ম থাকে জামাইকে বসিয়ে পুজো করে, আমাদের মধ্যে সেই সব নেই। এমনি জামাই বাড়িতে এলে অনেক মজা, আনন্দ, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, এই নিয়েই আমরা বেশ থাকতাম, ভীষণ ভালো লাগতো তখন, ভীষণ মনে পড়ে সেই সব দিনের কথা। সে যাই হোক, দেখো আমার চিকেনটাও রান্না হয়ে গেছে, ওর চিকেনটা নামিয়ে নিয়েছি। এদিকে গুবলু এসে না ভীষণ বিরক্ত করছিলো, ওর পেয়ে গেছে খিদে, সেই জন্য তাই ওকেও দুধ গুলিয়ে খাইয়ে দিয়েছি। তারপর রান্নাঘরে এসে রান্নাঘরটাও বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সিঙ্কে অনেক বাসন জমা হয়েছিল, সেগুলোও সমস্ত ধুয়ে নিয়েছি। দাদুর এখন অফিসে চলছে রিভিউ মিটিং, যার জন্য বাড়ি ফিরতে ফিরতে সেই 8:30 9টা বেজে যায়।
তাই আমি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে বসেইছিলাম, দাদু আসতেই সমস্ত থালা গুছিয়ে নিয়ে দাদুর সামনে দিয়েছি। রান্না করেছিলাম 3 রকমের ভাজা, আলু পোস্ত, ডাল, চিকেন, চাটনি, পাঁপড় আর ক্ষীর। মিষ্টি আনিনি জানো তো, কারণ এখানের মিষ্টি না একদমই ভালো লাগে না খেতে, কেমন একটু তেতো তেতো লাগে। আর ফলও তেমন কেটে দিইনি, কারণ নিজের শরীরটাকেও তো দেখতে হবে, একে তো এমন গরম, তারপরে আবার এত মশলাপাতি, সেই জন্য। দাদুর সামনে দিতেই দাদু ভীষণ খুশি, দাদু বুঝতেই পারেনি এত কিছু আয়োজন করেছি। তারপরে আমরাও বসে পড়লাম খেতে। এভাবেই কাটলো আজকের দিনটা। চলো তাহলে ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা ভালো থেকো, পাশে থাকো, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।